কক্সবাজার জেটিঘাট থেকে আমরা কিভাবে মহেশখালী গেলাম আর মহেশখালী কিভাবে ঘুরলাম ফিরলাম, তারই একটি ছোট্ট ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে চলে এলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে এই ভিডিওটি কিন্তু অনেক দিন আগেই করা। গত রমজানের ঈদে আমরা কক্সবাজার গিয়েছিলাম, তো সেখান থেকে ডে ট্রিপে আমরা মহেশখালী গিয়েছিলাম। সেই ভিডিওটি তখনই করা, কিন্তু সেভাবে এডিট করে আর পোস্ট করা হয়নি। আমরা যেদিন কক্সবাজার থেকে চট্টগ্রাম চলে আসবো, সেদিনই আমরা মহেশখালীর প্ল্যানটা করি, কারণ আমাদের চেক আউট সময় ছিল 12টার দিকে আর ট্রেন ছিল রাত 8টায়। তো এত লম্বা সময় কি করব, ভাবলাম মহেশখালী থেকেই ঘুরে আসি। তো 10টার দিকে আমরা হোটেলের চেক আউটের সমস্ত কাজ শেষ করে চলে আসলাম কক্সবাজার জেটিঘাটে। জেটিঘাটে আসার আগে ভাবছিলাম আমরা স্টিমারে করে মহেশখালী চলে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত সেভাবে আমরা স্টিমার পেলামই না। যাও কয়েকটা পেলাম, সেগুলো হচ্ছে নির্দিষ্ট সময় বেঁধে দিচ্ছে, নির্দিষ্ট সময়ের মধ্যেই চলে আসতে হবে। এভাবে তো আর যাওয়া যায় না। তো অগত্যা আমরা ট্রলারে উঠলাম। ট্রলারে উঠলাম তো উঠলামই, ট্রলার কিন্তু ছাড়ার কোনো নামই নেই। সেই যাত্রী তুলতেই আছে তো তুলতেই আছে, ট্রলার কিন্তু ছাড়ছে না। তো ঘন্টাখানেক অপেক্ষার পরে ট্রলারটা অবশেষে ছাড়লো। ট্রলারটি যতক্ষণ নদীতে চলছিল তখন কিন্তু কোনো ভয়ভীতি কাজ করেনি, কিন্তু যেই না সমুদ্রের মোহনায় গেল, অমনি মনে হচ্ছে ট্রলারের মধ্যে এক্ষুনি পানি উঠে যাবে। আসলে সমুদ্রের মধ্যে কখনো তো সেভাবে ট্রলারে ওঠা হয় নাই, যার কারণে এতটা ভয়ভীতি কাজ করছিল। কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, যারা নিয়মিত কক্সবাজার থেকে মহেশখালী যাতায়াত করে, তারা ছোট হোক বা বড় হোক বা বৃদ্ধ হোক, তাদের কিন্তু কোনো ভয়ভীতি কাজ করে না। আসলে তারা নিয়মিত যাতায়াত করতে করতে এসব অভ্যস্ত হয়ে গেছে। সব কিছু হচ্ছে অভ্যাসের ব্যাপার স্যাপার। আর রোদের কথা কি বলবো, রোদ এমনভাবে পড়ছিল মাথা পুরো ফেটেই যাবে। যেমন গরম তেমন রোদ, আর ছাতা ধরারও কোনো উপায় নেই। ছাতা খুললে এক ঝটকায় বাতাসে উড়ে নিয়ে যাবে, তাই সেভাবে ছাতাও খোলা যাচ্ছে না। এরকম সমুদ্রের মোহনার অংশ দেখলে তো এমনিতেই ভয় লাগবে না, চারিদিকে শুধু পানি আর পানি। তো আমরা ঘন্টাখানেক মোহনা পাড়ি দিয়ে এদিকে মহেশখালীর নদীপথে ঢুকলাম। নদীটির কী নাম সেটা জানি না, কিন্তু দুই পাশে এমন গাছগাছালি আর মাঝখানে নদী, পরিবেশটা কিন্তু অসাধারণ। তো অনেকক্ষণ পর আমরা পৌঁছে গেলাম হচ্ছে আদিনাথ মন্দির ঘাটে। তো ঘাট থেকে সহজে হেঁটে কিন্তু মন্দিরে যাওয়া যায়, কিন্তু এত বেশি গরমে আর হাঁটার কোনো এনার্জি পাচ্ছিলাম না। তো শেষমেশ আমরা একটা অটো নিয়ে নিলাম। তো অটো রিক্সা নিয়ে আমরা যে ব্রিজটির উপর দিয়ে যাচ্ছি, সেই ব্রিজটিকে হচ্ছে শুটিং ব্রিজ বলা হয়। এখানে কি আসলে শুটিং করা হয় কিনা জানি না, কিন্তু ব্রিজের সৌন্দর্য কিন্তু অনবদ্য। দুই পাশে হচ্ছে এমন গাছগাছালি আর মাঝখানে হচ্ছে ব্রিজটা।
এত সুন্দর মনোরম দৃশ্য, না গেলে কিন্তু কেউ বুঝবে না। অটোরিকশাতে কয়েক মিনিট চড়ার পরে আমরা হচ্ছে পৌঁছে গেলাম আদিনাথ মন্দিরের গেটের সামনে। যেহেতু মন্দিরটা অনেকখানি উপরে, তাই আমাদের সিঁড়ি বেয়ে উঠতে হবে। মন্দিরের উপরের দৃশ্যটা হচ্ছে এরকম। আর আমার ছেলে এখানে কবুতর দেখে কবুতরের পিছনে এমনভাবে ছুটোছুটি করছে, সে চাচ্ছে কবুতরটি ধরার জন্য, কিন্তু কোনোভাবে ধরতেই পারে না। তো আমরা মন্দিরের পিছনে চলে গেলাম। মন্দিরের পিছন থেকে একটি কি সুন্দর দৃশ্য দেখা যায় দেখুন। আর এত বাতাস, কি বলবো, গরমের মধ্যে যেন এক টুকরো প্রশান্তি। মন্দিরের পেছনে একটা পুকুর দেখতে পেলাম, আর পুকুরের মধ্যে কি দেখতে পেলাম দেখুন, একটি গুইসাপ। এত কাছ থেকে কিন্তু কোনো সময় আমি গুইসাপ দেখিনি, এই প্রথমবার এত কাছ থেকে আমি গুইসাপ দেখলাম। একটা কথা বলে রাখি, আদিনাথ মন্দিরে কিন্তু শুধু হিন্দু ধর্মাবলম্বীরা এসেছে এমন না, মহেশখালী যারা দেখতে এসেছেন মোটামুটি সবাই আদিনাথ মন্দিরে উঠে একটু হেঁটে যাচ্ছে। তো এর বাইরে কিন্তু আমরাও না, আমরাও যেহেতু মহেশখালী ঘুরতে এসেছি, তো আমরাও ভাবলাম আদিনাথ মন্দিরটা একটু দেখেই যাই। আদিনাথ মন্দির থেকে বের হয়ে পাশে ছিল একটি বুদ্ধ মন্দির, তো আমরা বুদ্ধ মন্দিরেও গেলাম। এই বৌদ্ধ মন্দিরগুলো কিন্তু আমাদের গতানুগতিক যে বৌদ্ধ মন্দিরগুলো থাকে সেরকম না, একটু অন্য ধাঁচের। দেখুন প্যাগোডার ধরনটা কীরকম। আমার কিন্তু এখানে এসে বেশ ভালো লাগছিল, কেমন একটা শান্তি শান্তি অনুভব হচ্ছিল। তো আমি আমার ছেলেকে হচ্ছে প্যাগোডার চারপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এখানকার প্রায় মন্দিরগুলাই হচ্ছে এরকম, একদম এই মূর্তিটাই থাকবে। তো আমরা সবকিছু দেখে বুদ্ধকে বন্দনা করে এখান থেকে বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়ার আগে আপনাদের মন্দিরের সৌন্দর্যটা একটু দেখাই। আর এখানে একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে কিন্তু জুতো পায়ে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাবে না, জুতো কিন্তু গেটের বাইরে রেখে আসতে হবে। আর এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, চারপাশে এত গাছপালা, কিন্তু নিচে সেভাবে কোনো পাতা পড়ে নেই। আর এই ফুলটা দেখুন কি সুন্দর না? এরপর আমরা সেখান থেকে বেরিয়ে শুটিং ব্রিজে চলে গেলাম। যেহেতু আমরা অটোরিকশা করে শুটিং ব্রিজটি পার হয়ে এসেছিলাম, তাই ভাবলাম একটু শুটিং ব্রিজে ঘুরে যাই। শুটিং ব্রিজ থেকে নিচের গাছগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু অনেক ছোট ছোট গর্ত ছিল, গর্তগুলোর মধ্যে কিন্তু কাঁকড়াও দেখা যাচ্ছিল একটা দুইটা করে। শুটিং ব্রিজ দেখা শেষ করে আমরা অটোরিকশা নিয়ে চলে আসলাম হচ্ছে মহেশখালী বাজারে। আসলে যে কোনো জায়গার বাজার ঘুরলেই বোঝা যায় সেখানকার মানুষের জীবনযাপন যাত্রা কেমন। তো বাজারের সামনে রইল মহেশখালী গোল্ডেন টেম্পল। তো আমরা গোল্ডেন টেম্পলের সামনে এসে দাঁড়ালাম, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয় আর কি, সেদিন কিন্তু মন্দিরের ভিতরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, এমনকি বড়ুয়া পরিচয় দেওয়ার পরেও ঢুকতে দেওয়া হয়নি। আমাদের মতো আরও অনেকেই কিন্তু ওখানে ছিল, কাউকে ঢুকতে দেয়নি ওরা। হয়তো ঢুকতে না দেওয়ার সেরকম কোনো কারণ ছিল, সেটা আমরা পুরোপুরি জানি না। তো বাইরে থেকে আমরা যতটুকু পারলাম একটু ভিডিও করে নিলাম। ভিতরে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আমরা যারা যারা মন্দির দেখতে গিয়েছিলাম তারা কিন্তু অনেকক্ষণ ধরে গেটের বাইরে দাঁড়িয়েছিলাম ভিতরে ঢোকার জন্য, কিন্তু কাউকে যখন ঢুকতে দেওয়া হচ্ছিল না, সবাই আস্তে আস্তে চলে যাচ্ছিল, তো আমরাও সেখান থেকে বেরিয়ে পড়লাম। এরপর আমরা বাজারটা ঘুরে যেখানে শুটকি বিক্রি করা হয়, মানে যেখানে শুটকি শুকিয়ে বিক্রি করা হয়, সেখানেও গিয়েছিলাম, কিন্তু সেভাবে আর ভিডিও নিই নাই, কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছিল। আমাদের আবার কক্সবাজার ফিরে হোটেলে গিয়ে সেখান থেকে আবার ট্রেন ধরতে হবে। তাই আমরা দেরি না করে সোজা চলে আসলাম মহেশখালী ঘাটে। আর এখান থেকে সহজে কিন্তু স্টিমার পেয়ে গেলাম। এখন কিন্তু সে আগে ঝামেলাটা নেই, সহজে আমরা স্টিমার পেয়ে গেলাম আর স্টিমারে উঠেও পড়লাম। এইবার কিন্তু সেভাবে কোনো ভয়ভীতিও কাজ করেনি, খুব দ্রুতই হচ্ছে আমরা কক্সবাজার ঘাটে চলে আসলাম। স্টিমারও কিন্তু আমার প্রথমবার চড়া, একদম অন্যরকম রোমাঞ্চকর অভিজ্ঞতা। সব মিলিয়ে কিন্তু একদিনের মহেশখালী ভ্রমণের অভিজ্ঞতা কিন্তু দারুণ ছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আজকের জন্য টাটা।